হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? বেঙ্গলি ফুড 81-এ তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব লোটে মাছের ঝাল, তাও আবার গোটা গোটা। তো চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। তার জন্য আমরা এখানে প্রথমে লোটে মাছগুলোকে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল ও লেবুর রস মাখিয়ে নেব খুব ভালো করে। তো এইভাবেই আমরা লোটে মাছগুলোকে মাখিয়ে নিয়েছিলাম। এরপর কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার আমরা আলুগুলোকে একটু খুব ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। তো এখানে আমাদের আলু ভাজা কমপ্লিট। এরপর আমরা ওই তেলেই একে একে গোটা গোটা লোটে মাছগুলোকে খুব ভালো করে ভেজে নেব। তো এইভাবেই আমরা লোটে মাছগুলোকে হালকাভাবে একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নিয়েছিলাম। তো এরপরেই আমরা ওই তেলেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, টমেটো কুচি ও কাঁচা লঙ্কা চেরা। এরপর দিয়ে দিলাম আদা ও রসুনের পেস্ট। এসব কিছু দিয়ে আমরা খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। এরপর একে একে মশলা দেওয়ার পালা। দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো। এই সব কিছুকে দিয়ে আমরা খুব ভালোভাবে কষিয়ে নেব খানিকক্ষণ। খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পর তেল ছাড়তে শুরু করলে আমরা দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। তো এরপর জলটা দিয়ে একটু ফুটে এলে আমরা আগে থেকে ভেজে রাখা গোটা গোটা লোটে মাছ ও ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। তো এবার এটাকে খানিকক্ষণ ফুটতে দিতে হবে। ফুটে এলেই আমরা উপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম অল্প করে ধনেপাতা। তো এবার আমরা গার্নিশিংয়ের জন্য উপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম। তো এখানে আমাদের আলু দিয়ে লোটে মাছের ঝাল একদম রেডি। তো কেমন লাগলো বন্ধুরা রেসিপিটা তোমরাও কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে একটি লাইক করে দিও, আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিতে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।